নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আশা করি দেখেই বুঝতে পারছেন আজ আপনাদের সাথে কিসের রেসিপি শেয়ার করব। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি sorsheilish। sorsheilish বানাবার জন্য ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ আছে। প্রথমেই মাছে নুন হলুদ মাখাবো। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নুন, ওয়ান টিস্পুন সর্ষের তেল। মাছের দু পিঠে ভালো মতো মাখিয়ে নিয়ে ম্যারিনেট করব দশ মিনিট। এবার আমি সর্ষেটা ভিজিয়ে রাখবো। ফোর টিস্পুন কালো সর্ষে নিলাম, আর নেব টু টিস্পুন হলুদ সর্ষে। হাফ মালা নারকোল নিয়েছি, সেটাও কুড়িয়ে নেব। সর্ষে আমি দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। আজকে আমি মশলা শিলে বাটবো। সর্ষে বাটলে অনেক সময় তেতো হয়ে যায়, তবে সর্ষে যদি দশ মিনিট ভিজিয়ে রেখে বাটেন তাহলে এই তেতো হওয়ার সম্ভাবনাটা থাকে না। চারটে কাঁচা লঙ্কা, দশ মিনিট ভেজানো সর্ষে, হাফ মালা নারকোল কুড়িয়ে তার অর্ধেকটা নিয়েছি, সামান্য নুন দিয়ে বেটে নিলাম। শিল পরিষ্কার করে সমস্ত বাটা সর্ষে একটা বাটির মধ্যে তুলে নিলাম। সর্ষে বাটাটা ছেঁকে নেব, তার জন্য ছাঁকনির মধ্যে সমস্ত বাটা সর্ষে ঢেলে দিলাম। শিলটা ভালো মতো ধুয়ে এক কাপ জলও দিয়ে দিলাম। অনেকেরই আছে সর্ষে বাটা হজম হয় না, তবে এইভাবে ছেঁকে রান্না করলে সেই সম্ভাবনা একদমই থাকে না। এবার আমি কড়াইতে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। গ্যাস কমিয়ে হলুদের কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এবার আমি বেটে রাখা মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম চারটে। গ্রেভি ফুটে উঠেছে, এক এক করে সমস্ত ইলিশ মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত ইলিশ মাছগুলো গ্রেভির মধ্যে ডুবিয়ে দেবো। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রান্না করে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে সমস্ত ইলিশ মাছগুলো একবার উল্টে দেবো। আবারও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রান্না করে নেব। ইলিশ মাছ ম্যারিনেট করবার সময় একবার নুন দিয়েছি, মশলা বাটবার সময়ও একবার নুন দিয়েছি, তাই স্বাদ মতো হাফ টিস্পুন নুন দিলাম। চিনি দিলাম হাফ টিস্পুন। চিনি নুন খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ওপর থেকে টু টিস্পুন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ইলিশ মাছ এমনিতেই খুব নরম হয়, একবার সামান্য নাড়াচাড়া করে কাঁচা তেল মিশিয়ে গ্যাস অফ করে দিয়ে চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। sorsheilish একদম তৈরি। গরম ভাতের সাথে এই sorsheilish পরিবেশন করুন। রেসিপি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ছোট্ট করে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।